দীর্ঘ বছর ধরে আগরতলা পৌর নিগমের ২ নং ওয়ার্ডের লঙ্কামুড়া শর্মালুঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পানীয় জলের সমস্যায় ভুগছে। কোমলমতি শিশুদের পড়াশোনার দায়িত্বভার রাজ্য সরকার নিলেও বেশ কিছু সমস্যা রয়েছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির। একাধিক সমস্যার মধ্যে মূল সমস্যা হলো পানীয় জলের। অবশেষে স্থানীয় জয় জয়ন্ত ক্লাবের উদ্যোগে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি ডিপ টিউবওয়েল বসিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করে। ক্লাবের এক সদস্য জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পানীয় জলের ব্যবস্থা না থাকায় শিশুদের অনেক সমস্যা হচ্ছিল। তাই ক্লাবের সকলে মিলে নিজেদের থেকে চাঁদা সংগ্রহ করে একটি ডিপ টিউবওয়েল বসিয়ে দেওয়া হয়েছে। ডিপ টিউবওয়েল বসিয়ে দিতে পেরে তারা আনন্দিত।
কি কি সমস্যা আছে স্কুলটা?
স্কুলটাতে তো বাচ্চারা ওই জলের সমস্যা, তারা তাল বাসন ধুইতে পারে না, রান্না করতে গেলে আরেক প্রান্তে জল আনান লাগে। এই কারণে এটা আমরা তো এই জায়গাতে ক্লাব যেহেতু আমরা এখানে ফুলাফান থাকি দেখে আসি, এটা আমরা একটু ইয়ে লাগছে। আমরা এই কারণে আমরা সব ফুলাফানে মিললা একটা উদ্যোগ নিয়েছি, আমরা এখানে একটা কল বসার জন্য।
কোন ক্লাব?
আমরা জয় যুগান্ত ক্লাব।